আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আর একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আমরা ভিডিও করার সময় সবকিছু অর্গানাইজ ওয়েতে করার চেষ্টা করি, বাস্তবে কিন্তু আমরা সবকিছু সবসময় অর্গানাইজ করে রাখতে পারি না। আপনারা আমার অনেক ভিডিওতেই দেখেছেন অর্গানাইজ ওয়েতে আমি ইফতার সার্ভ করে থাকি। নর্মালি আমরা ওইভাবে কিন্তু সবসময় সব খাবার খাই। তো রমজান মাস চলেই যাচ্ছে, তো ভাবলাম আমরা ডেইলি যেভাবে ইফতার করি আপনাদের কাছে সেটা শেয়ার করি। পরিবার পরিজন নিয়ে আমরা এভাবেই সবসময় খাবার খাই বা ইফতার করি। পুরো রমজান মাসের এক একটা দিন আমি আমার পরিবারের সাথে এভাবে কাকু, আব্বু, আম্মু, দাদু, কাকি সবার সাথে একসাথে ইফতার করেছি। আলহামদুলিল্লাহ আমার রমজানের দিনগুলো অনেক ভালো কেটেছে। তো আপনারা পরিবার পরিজন নিয়ে কারা কারা এভাবে ইফতার করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরিবার পরিজন নিয়ে এভাবে ইফতার করতে আপনাদের কেমন লাগে সেটাও বলবেন। তারা দূরে থাকে, তারা পরিবারের সাথে এভাবে ইফতার করার সুযোগটা পায় না, তো তারাই জানে যে তাদের কতটা কষ্ট হয়। এটা তারা ছাড়া আর কেউ উপলব্ধি করতে পারে না। পুরাটা রমজান মাস আমি আমার আপুকে অনেক মিস করেছি, যেহেতু আপু দূরে থাকে, তা আপুর সাথে প্রত্যেকটি দিন এভাবে বসে ইফতার করার সুযোগটা আমার কখনোই হয়নি। তো আপু দূরে থাকাতে আমি আপুর মুখ থেকে শুনে বুঝেছি যে আপু আমাদেরকে কতটা মিস করেছে। নিশ্চয়ই আপনারা আপনাদের প্রিয়জনকে মিস করেছেন। তো দোয়া করে আপনারা প্রত্যেকে যেন ফ্যামিলির সাথে এভাবে ইফতার করার সুযোগটা পান। অনেক বকবক করে ফেললাম, দেখতে দেখতে রমজান মাস শেষ। কালকে আমাদের সে আনন্দের দিন ঈদুল ফিতর। তো সবাইকে জানাই ঈদুল ফিতরের শুভেচ্ছা। করি আপনাদের এই দিনটি খুবই আনন্দে কাটুক, যে যেখানেই থাকুন না কেন তাদের পরিবার পরিজনকে নিয়ে এইভাবেই আনন্দে ঈদের দিনটি উপভোগ করুন। আজকে তো চাঁদ রাত, তো কারা কারা আজকে মেহেদি পরবেন অবশ্যই বলবেন। আর আমি তো একটু পর মেহেদির ঝুড়ি নিয়ে বসবো, তখন আপনাদের কাছে সেই ভিডিও শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকেন এবং আপনাদের সুস্থতা কামনা করি। তো ভিডিওটি এই পর্যন্তই। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। আল্লাহ হাফেজ।